আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছি নতুন কোয়ালিটির এক এসি বাস, রয়্যাল এক্সপ্রেস বাসটি। রয়্যাল বাসটি সম্পূর্ণ আপডেট ভার্সনে নিয়ে আসা হলো চ্যানেলটিতে এবং বাসটি দেখানো হবে সম্পূর্ণ পার্ট। রয়েছে আরও একটি গ্রিন সেন্ট মার্টিন পরিবহন এবং এই বাসটি শুরুতে দেখতে পাচ্ছি রয়্যাল এক্সপ্রেস বাসটি এসি এবং বাসটিতে রয়েছে আপডেট ভার্সনের ডিজাইন। দেখা যায় পরিবহনটি অন্যভাবে, কিন্তু এসি দিক দিয়ে করা হয়েছে প্রিন্টিং এবং বাসটিও যে গ্লাস সিস্টেম। তবে পরিবহনটি যেমনই আধুনিকতার ছোঁয়া রয়েছে, ঠিক তেমনই এসি রয়্যাল এক্সপ্রেস পরিবহন বাসটিও দেখতে অনেকটা দারুণ সব দিক দিয়ে। পরিবহনটির সামনে হিনো ওয়ানজের লোগো দেখা যায় এবং পরিবহনটি রয়্যাল ব্যানার উপরে রয়েছে এবং পরিবহনটি যেহেতু ভিতর পাটে দেখানো হচ্ছে না, বাসটির বাইরের অংশে যেমনভাবে রয়েছে বাসগুলো ঠিক তেমনই বাসটিকে দেখানো হচ্ছে এবং পরিবহনটি অনেকটা চমৎকার ভার্সনই বলা চলে। এবং পরিবহনটির বেশ কিছু দিক দিয়ে বললে কালারের মিশ্রণটি বাসের অনেক অংশে দারুণ এবং সুন্দরতম ডিজাইনে পরিবহন হলো। এখন আসা যাক Saint Martin, green Saint Martin পরিবহন স্লিপার এবং বাস। গ্রিন সেন্ট মার্টিন বাসটি সম্পূর্ণই ব্যাক পার্টে যেই দুইটি কালার মিশ্রণ করা হয়েছে তা দেখতে অনেকটাই লাক্সারিয়াস হলো। এরই সাথে ব্যাক পার্ট থেকে দেখলে অনেকটা দারুণ দেখা যায়। স্লিপার এই বাসটির দারুণ সব রকমের দেখা গেলেও বাসটির অনেকটি কালার ইউজ করলো।
এবং যেহেতু স্লিপার বাস তাই অন্যরকম দেখা যাচ্ছে, পার্ট বাই পার্ট দেখা যায়, যেটি বাসের অনেকটাই। আরও যে স্লিপার বাস রয়েছে তার থেকেও এই বাসটি বোঝা যায় কতটা লাক্সারিয়াসপূর্ণ বাস, সেটি কিন্তু দেখলেই অনেকটা অনুমান করা গেল। তবে যেই প্রিন্টিংগুলো ইউজ করেছে তা অনেকটা লাক্সারিয়াস হলো এবং দারুণভাবে অ্যাপ্লাই হলো। এই পরিবহনটির এভাবে আপডেট কোয়ালিটি তুলে ধরা হলো চ্যানেলটিতে। যে কোনো মতামত কমেন্টে এবং যাবতীয় বাস দেখতে সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং চ্যানেলের ভিডিও উপভোগ করতে থাকুন। চ্যানেলে সাবস্ক্রাইব করুন।